আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা তো আসাম থেকে আসছি গো।
আসাম থেকে এসেছেন?
হ্যাঁ।
কবে এসেছেন?
আমরা আসছি 1 তারিখে।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো গো, খুব ভালো লাগলো।
32 বছর পর যে ইজতেমা হলো, এই বিষয়টা কি বলবেন?
খুব ভালো বলবো। আমাদের আজ এত এত লোকজন হয়েছে, আমরা তো খুব খুশি হয়েছি গো।
ম্যানেজমেন্ট কেমন ছিল?
খুব ভালো ছিল, ম্যানেজমেন্ট খুব ভালো ছিল। হ্যাঁ।
আচ্ছা, এইভাবে কি চান যে প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছর আমরা তো চাই ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের সতর্কতা দেয়। হ্যাঁ।
কতজন এসেছেন আপনারা? আপনারা কতজন এসেছেন?
আমরা তো আসছি 25 জন।
25 জন।
হ্যাঁ।
কালকে তো আখেরি মোনাজাত।
কালকে আখেরি মোনাজাত।
এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে খুব ভালোভাবে দেখে আল্লাহ যদি আমরা হেফাজত রাখে, ভালোভাবে যে আখেরি মোনাজাতটা করবে দেয়, আমি খুব সন্তুষ্ট হব।
32 বছর পর ইজতেমা হুগলি পুইনান, বলেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, খুব ভালো লাগছে। এখানে পরিষেবা আল্লাহর রহমতে খুব ভালো আছে। আমরা ইজতেমায় এসেছি, এটা আমাদের কাছে ধন্য মনে হচ্ছে। আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা জেলায় মগরাহাট হালকা থেকে।
ব্যবস্থাপনা কেমন লাগছে?
ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমাদের খুব ভালো লাগছে।
আপনারা কি চান যে এভাবে প্রতি বছর ইজতেমাটা হোক?
আমাদের তো ইচ্ছা প্রত্যেক বছরই এখানে হোক।
আজকে ইজতেমা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো কটা থেকে বার হয়েছিলেন?
আমরা ওখান থেকে দোয়া করে বেরিয়েছিলাম 10:30টার সময়।
10:30টা থেকে, না? তো ইজতেমায় যে ইন্তজাম কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ইন্তজাম ছিল। মানে বহুত লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল আজকে। এবং আখেরি দোয়ার করার পরে অনেক মানুষ প্রায় 10 কিলোমিটার ওখান থেকে, ইজতেমার ময়দান থেকে 10 কিলোমিটার হেঁটে আসছে, তারপর গাড়িতে করে তারা নিজস্ব গন্তব্য।
আপনারা তো 10 কিলোমিটার হেঁটে এলেন, কেমন লাগলো বিষয়টা?
আলহামদুলিল্লাহ, হেঁটে আসতে খুব ভালোই লেগেছে, কিন্তু একটু শারীরিক কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে। কতজন এসেছিলেন?
আমরা নজন এসেছিলাম একটা স্করপিওতে করে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি শক্তিপুর থানা, মুর্শিদাবাদ থেকে, বলিয়ারপাড়া গ্রাম।
এইভাবে কি চান যে প্রতি বছর বছর কোনো একটা জেলায় হোক আর আমাদের রাজ্যে হোক?
জি, আমরা চাই মুসলমান সম্প্রদায় প্রত্যেকটা জেলায় জেলায় হোক ইজতেমা। সমস্ত মুসলমান উম্মাহ যারা আল্লাহ ভোলা হয়ে যায়, তাদেরকে আল্লাহর দিকে ডেকে নিয়ে আসা হয়, এই কারণেই প্রতি বছর হয়ে থাকে।
এই ইজতেমার মাধ্যমে কতটা ধর্মের বিকাশ ঘটতে পারবে বলে মনে হয়? বা মানুষের কতটা ইয়ে আসতে পারবে? খুব ভালো।
আজকে যেটা দেখলাম, গত রাত্রি থেকে প্রায় 2 কোটি মানুষের সমাগম সেখানে হয়েছিল। বিভিন্ন ধর্মের মানুষ সেখানে ছিল, তাদের সঙ্গেও কথাবার্তা হয়েছে।
কথাবার্তা হয়েছে না?
জি, কথাবার্তা হয়েছে তাদের সঙ্গে।